ভুজপুর উপজেলা একমাত্র দাঁতমারা, নয়তো শান্তিরহাট, আর নয়তো নারায়ণহাট। এই তিনটি জায়গাতে যে কোনো একটি স্থানে হইতে হবে, না হয়তো আমরা মানব না, মানব না, মানব না, মানব না। ভুজপুর এলাকা থেকে, বিশেষ করে ভুজপুর থানা যেখানে এই মুহূর্তে আছে, সেই এলাকার লোকজন, সেই এলাকার কিছু নামধারী ব্যক্তি পাগল হয়ে গেছে, ওখানে থানা, ওখানে তাদের উপজেলা। আরে ভাই, ফটিকছড়ি উপজেলা ওইখানে, ফটিকছড়ি থানা ওইখানে, ভুজপুর থানা ওইখানে, ভুজপুর উপজেলা ওইখানে। আমরা কি কেলা ছুলে ছুলে বসে বসে আঙ্গুল চুষবো? কখনো না। পাগলামি করবেন না। পাগলামি করার কতগুলো সীমা আছে। আপনি একটু চিন্তা করবেন, আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছেন, কোন জায়গা থেকে কোন জায়গায় আসতেছেন, এগুলো আপনার মাথায় রাখতে হবে। কোথায় বাগান বাজার, কোথায় হেঁয়াকো, কোথায় দাঁতমারা, কোথায় শান্তিরহাট, কোথায় নারায়ণহাট, আপনি এগুলো বাদ দিয়ে আপনার ঘরের দরজায় আপনি থানা, উপজেলা দুইটা, থানা দুইটা নিয়ে আপনি বসে থাকবেন, সেই খেলা উত্তরের লোকজন আর হতে দেবে না, দেবে না। যদি আমি শোকাহত পরিবারের সন্তান হিসাবে আমার বলা ঠিক হচ্ছে না, ইদানিং অনেকদিন পর্যন্ত দেখতেছি শুধু ভুজপুর উপজেলা কোথায় হবে, অর্থাৎ উত্তর ফটিকছড়ি উপজেলা কোথায় হবে, কোথায় হবে, না আমার ঘরে হবে, আমার ঘরে হবে, আমার ঘরে হবে। এগুলো নিয়ে পাগলামি করেন না। এগুলো নিয়ে পাগলামি করে কোনো লাভ নাই, কোনো ফায়দা হবে না। ফটিকছড়ি উত্তর উপজেলা একমাত্র স্থান, থানা সহ, হয় দাঁতমারা, নয় শান্তিরহাট, নয়তো নারায়ণহাট। কারণ আমিও তালার বাইরে কথা বলতে পারবো না। তাল বুঝেন, আমরা গান বাজনা করি, তাল বাজাই, তো তালের কতগুলো সীমা লঙ্ঘন আছে, সীমা লঙ্ঘন ছাড়া বাজাইলে তাল মিলবে না। অতএব সীমানা বরাবর থাকতে হবে, সীমানার মধ্যখানে থাকতে হবে। আপনি আপনার ঘরের দরজায় চাইবেন, হ্যাঁ, এটা কখনো হয় না। আমি অনুরোধ করব আমাদের বিশেষ করে নারায়ণহাট, শান্তিরহাট, দাঁতমারা, হেঁয়াকো, বাগান বাজারের ধর্ম বর্ণ নির্বিশেষে, বিশেষ করে দল মত নির্বিশেষে যারা আছেন সকলে প্রতিবাদ করেন সোশ্যাল মিডিয়ায়, এবং প্রয়োজনে তারা যেভাবে আন্দোলন করতেছে তাদের ঘরের দুয়ারে দুইটা উপজেলা, দুইটা থানা রাখার জন্য আমরা আন্দোলন করব ইনশাল্লাহ। আসেন আমরা হাত তুলি, প্রতিবাদ করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।